মাধ্যমের মুখ থেকে শুনলাম যখন তথ্য পাব তখন উত্তর দেব আর মাননীয় উপরাষ্ট্রপতির যদি তথ্য আপনাদের সংবাদ মাধ্যমে দেওয়া তথ্য ঠিক হয়ে থাকে তাহলে গতকাল রাজ্যপাল যেমন ওদের তৈরি করা ভাষণ পড়েছেন কিছু কিছু লাইন যুদ্ধ ঝগড়া করে বাদ দিয়েছেন আমি আশা করব মাননীয় উপরাষ্ট্রপতি তিনি অন্তত এই সরকার বা এই মুখ্যমন্ত্রী তৈরি করা ভাষণ পড়বেন না এটা আমার দিক থেকে অনুরোধ থাকবে অফিসিয়ালি যদি এটা অ্যানাউন্সমেন্ট হয় আমি ওনাকে মেল করে রিকোয়েস্ট করব উইথ ফোল্ডেড হ্যান্ড এবং উইথ ডিউ অনার ইজ আওয়ার ভাইস প্রেসিডেন্ট ভেরি এডুকেটেড এফিসিয়েন্ট একজন স্টেটসম্যান বলে আমি মনে করি তার পিরিয়ডে তিনি যেভাবে পশ্চিমবঙ্গের সংবিধান বাঁচানোর জন্য গণতন্ত্র বাঁচানোর জন্য লড়েছেন বিশেষ করে দু হাজার একুশে পোস্টপোল ভায়োলেন্সে উনি বিএসএফ এর হেলিকপ্টার নিয়ে যেভাবে পৌঁছে গেছিলেন আসামের ত্রাণ শিবির থেকে আমার নন্দীগ্রাম পর্যন্ত আমরা সবাই কৃতজ্ঞ আছি ওনার কাছে উনি কোন পোস্টে আছেন জানি না কিন্তু আমরা কৃতজ্ঞ আছি গোটা বাংলা ওর কাছে কৃতজ্ঞ আছে বাংলার সমস্ত অত্যাচারিত পীড়িত মানুষ কৃতজ্ঞ আছে এবং উনি যদি ফাইনালি এটা আপনাদের সংবাদ মাধ্যমে তথ্য সঠিক হয়ে থাকে আসেন তাহলে বলবো আপনি নিজের মতো করে বক্তৃতা করবেন লিখে দেওয়া বক্তৃতা পড়বেন না এটা অনুরোধ এটা উনি যা করবেন আমাদের সাপোর্ট আছে উনি আমাদের অত্যন্ত গর্বিত মানুষ উনি যদি মনে করেন যে কেউ লিখে দিচ্ছে সেটা পড়বেন মেড ইন করতে পারে একটা ট্রাক নাকি রাস্তা সাইড দিচ্ছিল না কোলাঘাটে সেখানেও একটা ইনোসেন্ট ড্রাইভার সর্দারজিকে দেড় মাসের বেশি সিআইডি হেফাজতে রাখা হয়েছে অতএব এদের এই ট্র্যাডিশন আছে এদের একটা চোখ বন্ধ আর একটা চোখ খোলা এরা শুধু মুসলিম কমিউনিটির লোক ছাড়া আর কাউকে দেখতে পান না তাতে যেমন হিন্দুরা সাফার হচ্ছে বেঙ্গলের শিখরা সাফার হচ্ছে জৈনরা সাফার হচ্ছে বুদ্ধিস্টরা সাফার হচ্ছে এবং আদার্স যারা আছে কমিউনিটি তারাও সাফার করছেন ন্যাচারালি আমরা এই মামলা এবং পুলিশের এই ভূমিকা নিয়ে আমরা লিগাল ব্যাটেল করব আমরা রিটেও যাব আমাদের যে কেসটা দেখছে লয়ার ভাই এখানে আছেন আঠারো তারিখ অবধি আমরা অপেক্ষা করতে রাজি নই আজকের এই প্রেস কনফারেন্সের পরে এলোপি এবং আমাদের বোন কাউর বোন আছেন আমাদের শিখ কমিউনিটির কিছু লিডার্সরাও এসেছে আমরা সবাইকে বলতে পারিনি দুপুরে ডিসিশন নিয়েছি আমি অল ওভার কান্ট্রি শিখ কমিউনিটিকে বলবো সুরিন্দর পাল সিং এবং তার ছেলে প্রবনীত সিং এর ইস্যুতে আপনারা মমতা ব্যানার্জির সরকারকে ইমিডিয়েটলি আবেদন করুন দাবি করুন অনুরোধ করুন যে সরকারি উকিল যেন কুটাপ দিয়ে বেল করায় কালকে এবং এই মামলা যেন বিনা শর্তে প্রত্যাহার হয় এবং আমাদের পশ্চিমবঙ্গেও যে শিখ কমিউনিটি রয়েছেন বা যারা এখানে এস জিপিসির ইউনিট রয়েছেন বেঙ্গলে কলকাতাতে তাদের কাছেও আমি হামলি আপিল করব যে আমরা পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে যেহেতু আমাদের পার্টির ওনার পরিবার আমাদের পার্টির সঙ্গে যুক্ত আমরা তো করছি কিন্তু কমিউনিটি হিসেবে আপনারা অনেক ক্ষেত্রে রাজনীতি না দেখে কমিউনিটির লোক যদি সাফার করে আপনারা এগিয়ে আসেন এবং মমতা ব্যানার্জি যে ভবানীপুরে ভোটে আগে জিতেছেন বা ইলেকশনেও জিতেছেন প্রায় কয়েক হাজার শিখ ভোটার রয়েছে পদ্মপুকুর এলাকাতে ভবানীপুর পার্লামেন্টের আন্ডারে অ্যাসেম্বলির আন্ডারে তারা এন ব্লক ভোট দিয়েছেন দু হাজার একুশের মানে বুথের হিসাবে বলছে কে কাকে ভোট দিয়েছে আমি দেখতে পাই কিন্তু এন ব্লক ভোট দিয়েছেন বুথের হিসাবে বলছে আমি সেখানকার কমিউনিটিকে বলবো যে আপনাদের এমএলএ আপনার কমিউনিটির লোকের উপরে এই ধরনের অত্যাচার করেছে তাকে লুধিয়ানা থেকে গিয়ে একজন জঙ্গিকে যেমন ধরে আনা হয় আনা হয়েছে এবং তার কিশোর ছেলে যার ছবিটা আমরা দিইনি তার ফিউচারটা নষ্ট হয়ে যাবে পড়াশোনা করছে স্টুডেন্ট পরীক্ষা দিতে পারেনি আপনারা আপনি লাইভ নষ্ট করেছেন একটা শিখ যুবকের এবং আমি মনোজ বার্মা সিপিকে দিলাম যে আপনারা সরকারি লইয়ারকে দিয়ে পুট আপ দিয়ে ওদিন থর দিয়ে এটা মেল করাবেন নইলে আমি সিদ্দিকে মেল করে অ্যাজ এ লিডার অফ অপজিশন আমি লালবাজারে ওনার ফ্যামিলির লোকদেরকে নিয়ে সোমবার যাব আঠেরো তারিখে ডেট আছে তো যে অংশটা সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় শিখ সমাজে পড়তেই এতটা তার প্রতিবূর্তি সেই জায়গাতে

দু কিলোমিটার থেকে উড়িয়ে দিতে পারে তাকে কাশ্মীর থেকে লোক এসে নিয়ে যায় ওখান থেকে দেড় বছর থাকে তাকে নিতে পারো না সে দুবার ভোট দেয় আনসার উল বাংলা আর তুমি এইরকম একটা তর্তা যা যুবক ছেলে কোন বদনাম নেই সব কমিউনিটিকে নিয়ে চলে কালী মূর্তি ভাঙছিলে হিন্দুদের দোকান লুট করছিলে প্রতিবাদ করেছে এটা শিখদের সর্দারজিদের সবসময় তাদের এটা একটা তাদের মধ্যে আছে যে কোনো প্রতিবাদ দেখলে যে কোনো অন্যায় দেখলে তারা প্রতিবাদ করেন না তাদের গুরুদের তৈরি করেছেন সেইভাবে তো বলে দিলেন না কাউর বোন বলে দিল মনজিৎ কায়ুরবন তো বলে দিলেন যে একই ঘটনায় যদি এখানকার সরকার নিজেদেরকে বলে ধর্ম যার যার উৎসব সবার এবং যে সরকার আছে তারা বলেন আমি তারা বলেন আমরা বলি না একটা ইনসিডেন্ট ঘটলো বোধ সাইড এর এফআইআর হলো হিন্দু কমিউনিটির এবং শিখ কমিউনিটির লোকেরা তারা আড়াই মাস ধরে জেলে থাকলেন আর সুরিন্দর পাল সিং এবং তার স্টুডেন্ট ছেলে যার নাম এফআইআর বললো এক্ষুনি বল তাকে এখনো রাখা হলো আর ওই কমিউনিটি যাদের মাথায় ফিরাদ হাকিমের আশীর্বাদ আছে যারা পশ্চিমবঙ্গকে ফিফটি পারসেন্ট উর্দু স্পিকিং এ পরিণত করতে চান যারা সকলকে দাওতে ইসলামের আহ্বান দেন যারা বলেন যে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট জনসংখ্যা বাড়িয়ে আমরা মেজরিটি হব তারা দশ থেকে বারো দিনে বেল পেয়ে যায় যেহেতু তারা ভোট ব্যাংক সলিড ভোট ব্যাংক সেই কারণে আমরা বলি এখানে যে সরকার আছে এটা সকল সেকুলার সরকার নয় এ সরকারটা মুসলিম লীগ টু